এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে সবজিটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো। প্রথমে আছে বে প্লাস গুণ, তাহলে এখানে সবজিটির নাম হবে বেগুন। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জাম, সময়, নাশপাতি। এরপরে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে পাখিটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। জাম থেকে নিয়ে নেব ম, সময় থেকে নিয়ে নেব উন্তস্ত, নাশপাতি থেকে নিয়ে নেব দন্তন্বয় আকার। তাহলে এখানে পাখিটির নাম হবে ময়না। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপরে এই ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা? এইখানের মধ্যে এই ইমোজিটি ছিল আলাদা। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবিটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এই দুইজনের মধ্যে কে টেবিলটি ভেঙেছে, এ নাকি বি? যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট করো। টেবিলটা দেখে মনে হচ্ছে যে এটাকে কোনো হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে, আর এইখানে এ নম্বর ছেলেটির হাতে হাতুড়ি রয়েছে। এর মানে এ নম্বর ছেলেটি টেবিলটি ভেঙেছে। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাধা, কাজল, আচার। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। গাধা থেকে নিয়ে নেব গয়া আকার, কাজল থেকে নিয়ে নেব বুর্গির জ, আচার থেকে নিয়ে নেব র। তাহলে এখানে সবজিটির নাম হবে গাজর।
সানা গোয়েন্দা মেহুলকে ফোন করে বলে যে তিনি দুর্ঘটনা থেকে বেঁচে যায়। আমি যখন রাস্তা পার হচ্ছিলাম তখন একটি গাড়ি দ্রুত আমার দিকে ধেয়ে আসে এবং আমাকে ধাক্কা দেয়। গাড়ির চালক থামলো এবং আমাকে দেখে হাসতে লাগলো, এমনকি আমাকে সাহায্যও করেনি। আমি তার গাড়ির নম্বরের ছবি তুলে নিয়েছিলাম। কয়েক মিনিটের মধ্যেই মেহুল পাশের একটি কফি হাউসের সামনে ওই কার খুঁজে পায়। মেহুল গাড়ির মালিক রবার্টকে দুর্ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করে। তিনি বলেন, আমি খুব ধীর গতিতে গাড়ি চালাই, আমি এটি করিনি। মেয়েটি মিথ্যা বলছে। আমি এক ঘন্টা ধরে এই কোল্ড কফি পান করছি এবং আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, এই ছবি দুটিকে দেখে তোমরা কি অনুমান করতে পারবে যে এই দুইজনের মধ্যে কে মিথ্যা কথা বলেছে, সানা নাকি রবার্ট? যদি তোমরা বলতে পারো, তোমাদের উত্তরটি সবার আগে কমেন্ট করো। এদের মধ্যে রবার্ট মিথ্যা কথা বলেছে। তিনি যদি এক ঘন্টা ধরে কোল্ড কফি পান করতেন তবে বরফটি গলে যেত। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপর পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে প্রাণীটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথমে আছে বাটার প্লাস ফ্লাই, তাহলে এখানে প্রাণীটির নাম হবে বাটারফ্লাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।